আছে, ভিকারুননিসার স্টুডেন্ট আছে, ঢাকা শহরে স্মার্ট সবাই। কিভাবে অ্যাসাইনমেন্ট করতে হয় সেটা জানতাম না, সেই অ্যাসাইনমেন্টে আবার সবার চাইতে ভালো মার্কস পাইয়ে দেখাচ্ছি শেষ পর্যন্ত। এখন যদি আমার ডিপার্টমেন্টে শেষ পর্যন্ত এক ডিপার্টমেন্টে সেকেন্ড হয়ে বের হয়েছি, বাবা মার দোয়া ছিল, শিক্ষকদের চেষ্টা ছিল, আমারও কিছু চেষ্টা ছিল, ডিপার্টমেন্টে সেকেন্ড হয়ে বের হয়েছি। এখন যদি পাঁচজন স্টুডেন্টকে আমার ডিপার্টমেন্টে চেনে শিক্ষকরা এবং আদার্স লোকজন, তাহলে আমাকে সে পাঁচজনের মধ্যে আমি একজন। সুতরাং এই শুরু করতে হবে, শিক্ষকদের কথা থেকে হোক, বাবা মার কথা থেকে হোক, এই শুরুটা করতে হবে যে আমার জীবন আমি কোথায় পৌঁছাইতে চাই। লক্ষ্য ঠিক না করলে তো আপনি গন্তব্যে পৌঁছাইতেই পারবেন না। আর জীবনে এই নিজের অবস্থান ঠিক না হলে কেউ আগাইয়ে দিতে পারে না। বলবেন যে হ্যাঁ আমার হাজবেন্ড বড় চাকরিজীবী হবে, কিচ্ছু আসে যায় না। যার যার সম্মান তার তার, প্রত্যেকটা মানুষের সম্মান যার যার তার তার। এই যে আমি এখন এএসপি হিসাবে আপনাদের এই তেজগাঁ শিল্পাঞ্চল জোনের এসসি, দুইটা থানা দেখি, আমার ভাই পড়াশোনা করতে পারে না কোনো কারণে, সে তো আমার অবস্থানে আসতে পারে না, সেই সম্মানটা সে পায় না। আমি সবার ছোট, সরি টু সে, আমি সবার ছোট, আমার বাবা মাকে বলে অমুকের বাবা, অথচ আমার বড় ভাইকে কেউ বলে না যে অমুকের বাবা। বুঝতে পারছেন অবস্থানটা? শুধু নিজেকে গড়তে হবে। নিজেকে যদি গড়েন তাহলে ওই আপনার হাজবেন্ড কি করলো সেই পরিচয় আপনি পরিচিত হবেন না, আপনার নিজের পরিচয় পরিচিত হতে হবে। আপনি যে একজন মানুষ, পৃথিবীতে মানুষ একবারই আসবে, একবারই আসে, আপনি যে পৃথিবীতে আসছেন এটা স্বাক্ষর রেখে যেতে হবে। সেই আবেদন আপনাদের কাছে। কিছুদিন হয়তো আর বাকি আছে পরীক্ষার, খুব যত্ন করে পরীক্ষাটা দিবেন। পরীক্ষা দেওয়ার পরে, পরীক্ষা শেষ হওয়ার পরে যে তিন মাস আপনি পাবেন বা দুই মাস পাবেন, এটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনি কি আসলে আপনার লক্ষ্যে পৌঁছাইতে চান নাকি আসলে এখানেই থেমে যেতে চান? আমাদের ওসি সাহেব একটা কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, যদিও মনে হইতে পারে যে হ্যাঁ এই আসরে আমাদের প্রত্যেক দিন এই আপনাদের বলি স্যার, এই রিলেশনের কারণে অনেক মেয়েদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। ছোট ছোট বয়সে রিলেশন করে, বয়সটা এরকম। আপনারা জেনজি এখন মনে করেন যে একদম সব ধ্বংস করে দেবো, শেষ করে দিব, এরকম একটা বয়স। বাবা মার কথা শুনবেন, পৃথিবীতে সবচাইতে আপন মা, মায়ের কথা শুনবেন। আমার এই অবস্থানে পেছানোর পৌঁছানোর যদি কেউ থাকে তাহলে আমার মা। সে আমার প্রত্যেকটা ডিসিশনে, প্রত্যেকটা ধাপে ধাপে আমার পাশে ছিল এবং এক বাক্যে আমাকে সহায়তা করে গেছে। সুতরাং মা বাবার কথা শুনবেন।